আসসালামু আলাইকুম, আমি কাউসার আহমেদ। আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি পাবনার ভরতপুর নামক একটি গ্রামে। তো আজ আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তো আশা করি আপনারা ফুল ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। এই জায়গা দিয়ে মূলত গরুর গাড়ি বা মহিষের গাড়ি গিয়েছে। এখন শুকনা মৌসুম, তারপরেও দেখা যাচ্ছে কি রকম চাকা ডেবে ডেবে গেছে। বৃষ্টির সময় মহিষের গাড়ি অনেক চাকাটা অনেক ডেবে যায়, তোলাটা অনেক কষ্টকর হয়ে যায়। আসলে গ্রামের মানুষেরা এরকম ভাবেই মহিষের গাড়িতে এই দূর দূরান্তর চর থেকে তারা মহিষের গাড়ির মাধ্যমে ধান আনা নেওয়া করে। দর্শক দেখতে পাচ্ছেন অনেক অনেকটাই ডেবে গেছে আসলে চাকাগুলো। একটা চাচাকে দেখতে পাচ্ছি ওই জায়গায় ধান কাটছে। তো আমি ওই জায়গায় যে চাচার থেকে শোনার চেষ্টা করব যে এগুলো কি ধান আর এই চকে কি কি ধান চাষ হয়। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন আর আমি ওই চাচার কাছে গিয়ে আপনাদের সবকিছু জানার চেষ্টা করব। এইখানে খাবার নিয়ে এসেছে, হয়তো সে দুপুরের খাবার এই জায়গায় খাবে। আচ্ছা চাচা, এগুলা কি ধান?
এটা দটা সন্না।
জটা সোনা। মানে এটা এত পরে কাটতেছেন কোন কারণে?
পাকা দেরি।
ও পাকা দেরি হয়েছে। তো মোটামুটি তো চরের ধান কাটা শেষ এই পাশের গুলা, আর কিছু বাকি আছে ওই পাশে না?
হুম হুম।
আচ্ছা আচ্ছা, এই জায়গায় শুনলাম ওই পোলার পোলার চাউলের ধানও গাড়ে।
হ্যাঁ
আপনি কি পোলার চাউলের মানে ধান কাটছেন?
হ্যাঁ,
কতটুকু জমিতে কাটছেন?
সামান্য।
সামান্য কৃষিকাজে ব্যস্ত সব। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে পাশে ওই যে ওই ওগুলা ই দেখতে পারতেছি, ওগুলা কি সব মাছের ঘের নাকি?
হ্যাঁ,
এগুলো কিরকম আছে এই পাশে?
এই সাইডে কম, ওই পশ্চিম দিকে অনেক।
অনেক। আচ্ছা, আসসালামু আলাইকুম। কোথা থেকে নিয়ে আসলেন এটা?
হ্যাঁ,
কত দূর থেকে নিয়ে আসলেন?
ওই মোড়ের তো নেই।
ওই মানে অনেক দূর না?
হ্যাঁ,
আমরা এই জায়গায় আর একটা মুরব্বী চাচাকে দেখতে পাচ্ছি, সে ধান কেটে এভাবে গুছিয়ে রেখে দিছে। এগুলো হয়তো মহিষের গাড়িতে নিয়ে যাবে। তো চাচার কাছে আমরা যে শুনি অনেক ধান। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, এগুলা কি কবে কাটছেন এগুলা ধান?
চার দিন হইলে।
চার দিন হলো। এই জায়গায় শুকাই দিচ্ছেন আগে না?
হ্যাঁ,
শুকায় তারপরে কিসে গরুর গাড়িতে নিয়ে যাবেন না মহিষের গাড়িতে?
মসি গাড়ি,
মহিষের গাড়ি। বর্তমানে কয়টা চলতেছে মহিষের গাড়ি এই জায়গাতে? যেহেতু ধান কম, একজন বললো যে ধান কম, তার কারণে গরুর গাড়িটাও কম, মহিষের গাড়িটাও কম।
গরু গাড়ি নাই, মসি গাড়ি তা হয়তো বিশটা গাড়ি চলতেছে ঢলি পানি।
আচ্ছা, এই চড়া কি কি ধান মানে চাষ চাষ হয়?
এই জায়গায় ধান বেশিরভাগ লাগাইছে বিনা সতেরো, আর গুটি সন্ধ্যা লাগাইছে, আর একশো তিন লাগাইছে, বিভিন্ন আইটেমের ধান আছে।
বিনা সতেরো, বিভিন্ন ধরনের ধান আর কি।
তো বেশিরভাগ হলে বিনা সতেরোই হলে বেশি লাগায়।
আচ্ছা, আপনার কত টাকা জায়গা জমি আছে এই চরে?
এই ছয় আমার ছয় বিঘা আছে।
ছয় বিঘা আছে। তাহলে মোটামুটি বোঝা যায় এই জায়গায় সবারই কম বেশি জায়গা জমি আছে।
হ্যাঁ,
মহিষের গাড়িতে নিয়ে যাবে। দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গায় ধান আটি বেঁধে রেখে দিছে। আমরা চড়ার মাঝখানে একটা মহিষের গাড়ি দেখতে পাচ্ছি। তো মহিষের গাড়িটা আসলে কোন জায়গায় যাবে তার থেকে শোনার চেষ্টা করব। ভাই, এই ধান কোন গ্রামে নিয়ে যাবেন? ভরতপুর। এই গ্রামের নাম কি?
এটাই ভালো।
ও, এটাই ভরতপুর। আচ্ছা, এই বিশাল বড় এলাকা তো, মানে সব ফাঁকা জায়গা না? আচ্ছা, এই এই জায়গায় কয়টা এরকম মহিষের গাড়ি চলে?
বিশাল ষোলোটা
ষোলোটা। তো আজকে একটা দেখতে পাচ্ছি নাকি চড়ার ভিতরে আরো আছে?
ঘরের ভিতরে কিছু আছে, আর শেষ হয়ে গেছে, ধান টানা শেষ হয়ে গেছে, তো এখন গাড়ি সব বাদ।
চড়ার মাঝখানে বা চকের মাঝখানে আমরা আর একটা মহিষের গাড়ি দেখতে পাচ্ছি, ধান নিয়ে তার গন্তব্যে যাচ্ছে। ভাই, এগুলো কোথায় নিয়ে যাবেন? বাসায়। কোথায়, কোন গ্রামে? ভরতপুর নিয়ে যাবেন। দর্শক, এটা ভরতপুর নিয়ে যাবে এটাও। এই জায়গাতে মানুষরা এরকম মহিষের গাড়িতে ধান আনা নেওয়া করে। এই ফাঁকা জায়গায় থেকে এই যে এই জায়গায় হাঁস পালন করে, এর ভিতর হাঁস রেখে দেয়। আমি যে একটু আগে দেখালাম ওই পাশে, তারা আসলে এই জায়গাতে হাঁসগুলো রেখে দেয়। আর তাদের শোবার ব্যবস্থা এই যে এটা আমি আপনাদের দেখাই, এটা একটা টং, তারা কাগজ দিয়ে এইভাবে বানিয়ে রাত্রে এই জায়গায় থাকে।
শুধু এইভাবেই এর ভিতরে থাকে। শীতের দিন তাদের কত কষ্ট হয়, হয়তো লেপ খেতা আছে। এই জায়গায় এসে আমি আর একটা জিনিস দেখতে পারছি, সেটা হলো ওই দূরে বহু দূর পর্যন্ত শুধু অনেক কৃষক ভাই বা যাই বলেন, তারা এই যেভাবে ছাগল মাঠে চড়াইছে। চাচাকে দেখতে পারছি, সে এই মাঠে ছাগল চড়াইছে। চাচা আসসালামু আলাইকুম, এখানে কি নিয়ে আসছেন?
বকরি
বরকি নিয়ে আসছেন। কয়টা নিয়ে আসছেন?
নিয়ে আইছি, বকরি নিয়ে আইছি আটটা,
আটটা। আপনার কয়টা আছে বরকি?
মোট আটটাই আছে।
মোট আটটাই আছে। তো চাচা কথা বলতে পারছে না যেহেতু অনেক বয়স, তারপরেও আপনাদেরকে আমি বলে দিচ্ছি। আচ্ছা, এই জায়গায় টোটাল কতটি মানে কতটি মানুষ ইয়া নিয়ে আসে, বরকি নিয়ে আসে?
বকরি আনে মেলা লোকই।
অনেক মানুষ নিয়ে আসে।
হ্যাঁ
এই যে এই দিক দিয়েই নিয়ে আসে না, এই রাস্তা দিয়েই?
হ্যাঁ হ্যাঁ
এটা তো পুরা রাস্তায় কাঁচা।
হ্যাঁ
যাই হোক দর্শক, এই যে এই দিক দিয়ে, তারপরে ওই যে আশেপাশে অনেক কাঁচা রাস্তা আছে, সেদিক দিয়েই অনেক মানুষ বরকি চড়ায় এই জায়গাতে। আপনাদের দেখিয়েছি অলরেডি। তো আপনি তাহলে কয়টা নিয়ে এসেছেন? আটটা। আপনার বাসা কোথায়?
এই
এই পাড়া ভরতপুর।
হ্যাঁ
এই এই জায়গার নাম তো ভরতপুরই।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার ছাগল কয়টা আছে?
আট দশটা আছে।
আট দশটা আছে। এগুলো তো সব আপনি নিজেই পালেন?
হ্যাঁ হ্যাঁ, আমার নিজেরই।
আপনার কি খামার আছে নাকি এমনি এমনি শখ শখের বসে বাসায় পালেন?
না, এমনি দুই চার দিয়ে করে পুষি। হ্যাঁ, বাসায় পালি।
এই যে তো অনেক মানুষ এরকম শখ করে ছাগল পালে, সব মানে সব প্রায় সব বাড়িতেই আছে,
হ্যাঁ, সবার মেলা লোকের আছে। হ্যাঁ, সবার বাড়িতে আছে দুই চারটে করে, কত খামারিও আছে, কত, হ্যাঁ অনেক খামারিও আছে, কত দুই চারটে করে পোষে গার্হস্থ্য মানুষ তাই।
অনেক খামারিও আছে না? পুকুর দেখতে পাচ্ছি, এই যে মাছ মাছের চাষ করে। মূলত এই গ্রামে অনেক কয়টা আছে যা বলার মতো না। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন দূরে, ওগুলোতেও মাছের চাষ করে। এটা একটা মাছের ঘের, এরকম ঘের অনেক কয়টাই আছে এই গ্রামে। ভাই, এটা কি আপনার?
হ্যাঁ, আমার
আপনার কয়টা ঘের আছে এরকম?
এটা একটাই বড়, আর দুইটা ছোট ছোট আছে।
ও, এটাই বড় না?
হুম,
আচ্ছা, এই গ্রামে তো আরো অনেক ঘের আছে, এরকম বড় বড় নাকি না এর চাইতে বড় আছে?
অনেক ঘের আছে। বড় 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 আছে, ছোট আছে, ইচ্ছে বড় আছে।
আচ্ছা, এগুলো মাছ কোথায় নিয়ে বিক্রি করেন?
বাজারে।
বাজারে। এই জায়গায় ইয়া আছে, আড়ত আছে?
আড়ত আছে আটঘরিয়া, বরুড়ি বাজার,
হ্যাঁ, আটঘরিয়া আড়ত আছে। ও, বিভিন্ন জায়গায় আড়ত আছে। তো এগুলো মাছ কোথায় কোথায় যায়?
আর সিরাজগঞ্জ যায়,
সিরাজগঞ্জ, তারপর বিভিন্ন মানে জেলায়।
বিভিন্ন জায়গায়, মুলাডুলি।
আচ্ছা, এই যে একটা ঘর দেখতে পারছি,
এই ঘরে খাদ্য রাখি।
এই ঘরে খাদ্য রাখে রাখে ভাই বলতেছে। আমি একটু ভিতরে ঢুকিয়ে দেখি। এই যে এগুলো সব মাছের খাদ্য, এগুলো মাছ এই জায়গায় মানে এই জায়গা থেকে মাছে এই পুকুরে খাদ্য মানে রেডি করে এই জায়গাতে দেয়। এই কলা গাছগুলো ঘুরে দেখার চেষ্টা করছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা গাছেই কলা ধরে ধরে আছে, হয়তো কিছু ছোট বড় সব ধরনের কলাই আছে। কি ঘেরে এসে দেখতে পারছি এই যে মূলত তারা এই যে করলার চাষ করেছে, তারা এরকম ভাবে সোলার মাধ্যমে সোলার সুতার মাধ্যমে এরকম বানিয়ে তার উপরে এই যে করলা গাছ তুলে দিয়েছে। অনেক সুন্দর তাল গাছ দেখতে পাচ্ছি, সারি সারি দাঁড়িয়ে আছে। এগুলা কি তাল ধরে?
হ্যাঁ,
সবগুলোতেই ধরে।
না ওই যে ওইটা হচ্ছে এই।
এটা ছেলে ছেলে তাল গাছ লাঠিয়ালা, আর বাদ বাকিগুলা ধরে না। দেখা যাচ্ছে কিছু কৃষক ভাই এই যাচ্ছে তার নিজের চাষ চাষ করা সিম তুলছে। আর আমরা পাশে দেখতে পাচ্ছি যে বস্তাতে অনেক সিম তুলেছে। এগুলো বিভিন্ন হাটে তারা নিয়ে যাবে। সিমের চাষ আপনাদের যত দূর চোখ যায় সব সিম আর সিম। তো এই ধরনের ভিডিও ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে বাজিয়ে অল করে দিবেন, যাতে করে আপনাদের আমি এই ধরনের ভিডিও দিতে উৎসাহ হই।